প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশটিকে বলা হয় একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, এবং এই দেশটি একটি সেনজেনভুক্ত একটি দেশ। এই যে দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরি জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা হাঙ্গেরি যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক যারা হাঙ্গেরি যাবেন, আপনারা জানেন আমরা বেশ কিছুদিন যাবৎ হাঙ্গেরির জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে হাঙ্গেরির বেশ কিছু সফলতা আমরা পেয়েছি এবং অল্প কিছুদিনের মধ্যে আমাদের একটি অনেক বড় সংখ্যার একটি বড় লটের ওয়ার্ক পারমিট আমরা প্রাপ্ত হতে যাচ্ছি ইনশাআল্লাহ, এবং যেগুলো আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, এই হাঙ্গেরি দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, এবার আমি আলোচনা করব হাঙ্গেরিতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, এবার আমি জানাবো যারা হাঙ্গেরিতে যাবেন, কাজ করবেন, এই কাজ আপনাকে কতক্ষণ করতে হবে এবং কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন এবং অন্যান্য আরো কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন ভাতা কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে 3 থেকে 4 মাস এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
দর্শক, এবার আমরা জানবো আপনার যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে একটি কথা না বললে নয়, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এখনই লাগবে না। এটি যখন আপনি বিএলএস সেন্টারে আপনার ফাইলটি জমা প্রদান করবেন তার কিছুদিন পূর্বে জমা দিলেই হবে। দর্শক, এবার আমরা আলোচনা করব প্যাকেজ মূল্যের বিষয়ে। হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 12,50,000 টাকা। কিভাবে নিচ্ছি? যেদিন আপনি ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আপনি অগ্রিম হিসেবে জমা করবেন 1 লক্ষ টাকা। তারপর যখন আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে, আসার পর জমা দিবেন 2 লক্ষ টাকা। টোটাল 3 লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa স্টাম্পিং হয়ে চলে আসবে, আসার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে হাঙ্গেরিতে পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যে বিষয়গুলো আপনার জানা প্রয়োজন, হাঙ্গেরির ভিসাটি হচ্ছে গ্যারান্টিড Visa, শতভাগ নিশ্চিত Visa. এবং আরেকটি খুশির সংবাদ হচ্ছে, খুশির বিষয় হচ্ছে হাঙ্গেরির Visa পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না, অতিরিক্ত টাকাও খরচ করা লাগছে না। হাঙ্গেরির এম্বাসি রয়েছে বাংলাদেশে। প্রথমত আপনাকে ফাইলটি বিএলএস সেন্টারে জমা দিতে হবে, তার পরবর্তীতে আপনাকে কনসুলেট অফিসে আপনাকে ইন্টারভিউ দিতে হবে, সরাসরি সাক্ষাৎকার দিতে হবে। এবং এই সাক্ষাৎকারে আপনাকে তেমন কঠিন কোনো প্রশ্ন করবে না, যেগুলো একেবারে সহজ সহজ প্রশ্ন করবে, কারণ তারা আপনাকে রিফিউজ করতে আসে না, তারা আপনাকে Visa প্রদান করার জন্য, দেওয়ার জন্য আসেন। অতএব আপনার সংকোচের কিছু নেই, ভয়ের কিছু নেই, ইনশাল্লাহ আপনি Visa পাবেন, গ্যারান্টি Visa. এবং হাঙ্গেরিতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন, সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া, এই স্বপ্নটি আপনি পূরণ করার সুযোগ পাবেন। তাহলে এত এত সুযোগ যদি থাকে এবং নিশ্চিত গ্যারান্টেড Visa যদি আপনি পান, তাহলে কেন আপনি অন্য কোনো দেশের চিন্তা ভাবনা করবেন? অবশ্যই হাঙ্গেরি যাবেন। তবে হাঙ্গেরিতে যেতে হলে একটু ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। সময় লাগবে 5 থেকে 6 মাস। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনে প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।